Hello everyone, welcome back to my channel. My name is Saddam Hossain. আমি বর্তমানে লাক্সেমবার্গেই থাকি। এখান থেকেই মাস্টার্স, কম্পিউটার সায়েন্সের মাস্টার্স করে বর্তমানে এখানেই জব করতেছি। তো আমার চ্যানেলে মূলত হচ্ছে যে যারা হচ্ছে যে অলরেডি আছে তারা তো জানেই, বাট যারা জানে না সেটা হচ্ছে যে মূলত আমি হচ্ছে যে কীভাবে লাক্সেমবার্গে এজেন্সি বা দালাল ছাড়া কীভাবে পড়ালেখা করতে আসতে পারা যায় বা কাজের জন্য আসতে পারা যায়, এইগুলো নিয়ে মূলত ভিডিও করি আমার চ্যানেলে। আমার চ্যানেলের নাম হচ্ছে Saddam Hossain, আমার নামেই নাম। সো আর এখানে মূলত আমি হচ্ছে যে স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো দিয়ে থাকি আর কি, যারা যারা ইন্টারেস্টেড তারা যাতে এখান থেকে বিষয়গুলো জানতে পারে। তো আজকে আর যারা হচ্ছে যে এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা করতে পারেন, যাতে হচ্ছে যে আপনারা হচ্ছে বিভিন্ন আপডেটগুলো পান আর কি, এই জন্য আর শেয়ার করতে পারেন সবার সাথে। আচ্ছা, আজকের টপিক হচ্ছে আমাদের মাস্টার্স করতে লাক্সেমবার্গে শুধু মাস্টার্সটাই পসিবল। সো ব্যাচেলরটা লাক্সেমবার্গে একমাত্র ইংলিশ মিডিয়াম স্টুডেন্টস ছাড়া আর কেউ অ্যাপ্লাই করতে পারে না, শুধু ইংলিশ মিডিয়াম মানে হচ্ছে এ লেভেল ও লেভেল। সো মাস্টার্সটাই মূলত মেনলি ফোকাস। তো মাস্টার্স করতে আমাদের হচ্ছে যে মেইন একটা পয়েন্ট হচ্ছে সেটা হচ্ছে যে আমরা কীভাবে সার্টিফিকেটগুলা সার্টিফাই করবো, মানে অ্যাটাস্টেশন বলি আমরা যেটা, এটা অ্যাটাস্টেশন কীভাবে করবো বাংলাদেশ থেকে। তো এটার কিছু কিছু দিক আছে, এগুলো নিয়ে আলোচনা করবো না, তো এটা অনেকেই জানতে চায়। সো মেইনলি আমরা প্রথমে আমি আলোচনা করি হচ্ছে যে এখানে কি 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 থাকবে। এখানে মেইনলি হচ্ছে থাকবে হচ্ছে যে আবেদনের জন্য কি কি ডকুমেন্টগুলো লাগবে, আর হচ্ছে কিভাবে আমি বাংলাদেশ থেকে এগুলো অ্যাটাস্টেশন করাবো। আর লাক্সেমবার্গে এখন কোনো ডকুমেন্ট পাঠাইতে হয় না, সব কিছু ডিজিটাল করে ফেলছে। সো জাস্ট খালি অ্যাটাস্টেশন করেই দেন হচ্ছে যে আমাকে এগুলো স্ক্যান করতে হবে, ঠিক আছে। সো প্রথম হচ্ছে যে আমার কি কি ডকুমেন্ট লাগবে, তো জেনারেল একটা আইডিয়া। সো জেনারেল একটা আইডিয়া হচ্ছে যে আমাদের অনেকগুলো ডকুমেন্ট লাগতে পারে। সেটা হচ্ছে যে প্রথম যে একদম অ্যাডমিশন করতে হলে আমাদের একটা ছবি লাগবে, রঙিন ছবি, 45 বাই 35 বা এরকম কিছু। লাক্সেমবার্গ ইমেজ সাইজ দিলেই চলে আসবে এটা, ওই সাইজের বা পাসপোর্ট সাইজের, ঠিক আছে। এরকম একটা ছবি লাগবে। তারপর হচ্ছে পাসপোর্ট, আমার যে পাসপোর্ট আছে, আমাকে বিদেশে পড়ালেখা করতে হলে অবশ্যই আমার পাসপোর্ট লাগবে। সো পাসপোর্ট যাদের নাই তারা অবশ্যই পাসপোর্ট করে নেবেন। আর হচ্ছে পাসপোর্টের কপি লাগবে, ঠিক আছে, একদম স্পেশালি the information পেজটা লাগবে। নর্মালি লাক্সেমবার্গে অ্যাপ্লাই করতে, যে কোনো কিছু অ্যাপ্লাই করতে মানে পুরো 48 পেজ যদি হয় তাহলে 48 পেজে লাগে, এটা বিশেষ করে রেসিডেন্ট পারমিটে বা ভিসার জন্য করতে হয়। বাট নর্মালি সেটা প্রথম যে ইনফরমেশন পেজ যেটা, এটা লাগে প্রথম 1-2 পেজ, ঠিক আছে, এটা কপি লাগবে। এরপর হচ্ছে বিশ্ববিদ্যালয় হচ্ছে যে আমি যদি থাকি, যা যেহেতু মাস্টার্সে করবো, তো ব্যাচেলরের ডিগ্রি, ব্যাচেলরের হচ্ছে যে এই ডিগ্রি সার্টিফিকেট এবং মার্কশীট, ব্যাচেলর সার্টিফিকেট এবং মার্কশিট, এবং হচ্ছে যে ভাষার দক্ষতার যে সার্টিফিকেট, যেমন আইএলটিএস থাকলে আইএলটিএস, অন্য কোনো ক্যামব্রিজ সার্টিফিকেট থাকলে ক্যামব্রিজ সার্টিফিকেট, আর হচ্ছে যে ইংলিশ, কত হলো যে ইংলিশে যে সার্টিফিকেটটা থাকে ওটা লাগবে। কি লাগবে? ওটার লেভেলটা হচ্ছে B2, ওদের হচ্ছে যে B2 level, B2 level around 6 to 7 বা 6 to 7 এরকমই মনে হয় এই লেভেলটা। সো বাট কম বেশি হতে পারে, হ্যাঁ, বাট 6 স্ট্যান্ডার্ড, 6 থেকে 7 পর্যন্ত হচ্ছে যে কোনো একটা ভালো লেভেল, B2 লেভেলের বা তার থেকে বেশি লাগতে পারে। আর একটা হচ্ছে যে সিভি, একটা সিভি লাগবে। সিভি হচ্ছে ইউরোপাস ফরম্যাট, ইউরোপাস সিভি ইন্টারনেটে লিখে সার্চ দিলেই আপনারা পাবেন, ওখান থেকে আপনারা এটা করে নেবেন। আর হচ্ছে মোটিভেশন লেটার একটা, এটা খুবই ইম্পর্টেন্ট মোটিভেশন লেটারটা। এটা হচ্ছে এটার উপর ডিপেন্ড করে আপনার অ্যাডমিশন দিবে কি দিবে না। সো এটার উপর আপনার হচ্ছে যে মোটিভেশন লেটারটা খুবই গুরুত্বের সাথে লিখতে হবে আর কি, কেন এখানে পড়তে চাইতেছেন, আপনার মোটিভেশনটা কি, এই জন্য এটা। সো এই যে কোনো যখন রেডি থাকবে আপনার, এগুলো হচ্ছে যে অ্যাডমিশনের জন্য লাগবে, অ্যাডমিশনে অ্যাপ্লাই করতেই আমার লাগবে। সো এটা হচ্ছে প্রথম পার্ট আমার শেষ হলো। সে হচ্ছে যে আমার সেকেন্ড পার্ট হচ্ছে আমি মেনলি কথা বলবো হচ্ছে যে আমার কি কি সার্টিফিকেটগুলো অ্যাটাস্টেশন করে রাখতে হবে, ঠিক আছে, বাংলাদেশ থেকে। সো অ্যাটাস্টেশন, বাংলাদেশের অ্যাটাস্টেশনের প্রক্রিয়া হচ্ছে যে আমার যে ব্যাচেলর সার্টিফিকেট আছে আপনার বিশ্ববিদ্যালয় থেকে, প্রথমে ব্যাচেলরের সার্টিফিকেট এবং মার্কশীট, এগুলা আমি প্রথমে করব হচ্ছে যে কি, এগুলো রেডি করবো, রেডি করে দেন কয়েকটা কপি করে ফেলবো, করে বিশেষ করে ব্যাচেলর বলতেছি। সো ব্যাচেলরগুলা আমার কয়েক কপি রেডি করে দেন আমি ইউনিভার্সিটি থেকে করব। আমি যে ইউনিভার্সিটি থেকে পাশ করছি ওই ইউনিভার্সিটি থেকে প্রথমে আমি সত্যায়িত করব, ঠিক আছে। সত্যায়িত করে দেন আমি বাকি ডকুমেন্টগুলো করতে পারি, যে ইউনিভার্সিটি অ্যালাউ করে সেম এটা আর কি। বাট বিশ্ববিদ্যালয় থেকে যে বিশ্ববিদ্যালয় পাশ করছি ওই বিশ্ববিদ্যালয় থেকে ওটা সত্যায়িত করবো কয়েক কপি করে দেন হচ্ছে যে বাকি ডকুমেন্ট সহ, যেমন হচ্ছে যে আপনার কি হইতে পারে, আপনার পাসপোর্ট আপনি যদি করেন করে নিতে পারেন, আপনার হচ্ছে যে ন্যাশনাল আইডি করে নিলে করে নিতে পারেন, এগুলো অ্যাড করবো, ঠিক আছে। সার্টিফিকেট এবং মার্কশিট সাথে ব্যাচেলর, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, এটা হচ্ছে যে মাস্ট লাগবে ব্যাচেলরটা মাস্টার্স অ্যাপ্লাই করতে, ব্যাচেলরের সার্টিফিকেট মার্কশিট এগুলো এবং আপনার পাসপোর্ট, ন্যাশনাল আইডি এগুলা রেডি করে দেন হচ্ছে একটা কপি, এগুলো যখন রেডি হবে বিশ্ববিদ্যালয় থেকে আমি হচ্ছে যে একটা সত্যায়িত করব। দেন স্টেপ হচ্ছে যে আমাকে এই ডকুমেন্টগুলো নিয়ে এডুকেশন মিনিস্ট্রি যাইতে হবে। বাংলাদেশের যে এডুকেশন মিনিস্ট্রি আছে তাদের কাছ থেকে আমার রেজিস্ট্রেশন করতে হবে, সত্যায়িত করতে হবে। তারপর ওখান থেকে সত্যায়িত করার পরে দেন হচ্ছে যে স্টেপ হচ্ছে ফরেন মিনিস্ট্রি। সো বাংলাদেশের যে ফরেন মিনিস্ট্রি আছে, ফরেন মিনিস্ট্রি থেকে আমরা যে এটা সত্যায়িত করতে হবে।
এই সেম ডকুমেন্টগুলো আপনি এটাকে পুরো একটা প্যাকেজ করে দেন হচ্ছে দিলে তারা হচ্ছে ওগুলো একসাথে করাই দেয়, ঠিক আছে? সো আপনি যদি ওখানে যদি নিজে নিজে করেন তাহলে হচ্ছে যে যাই যাই একদিন একদিন করে করতে হবে। আর যদি দালাল দিয়ে করেন, আপনার অনেক সময় দেখা যাবে যে ওখানে অনেক দালাল থাকে, ওরা কি করে এডুকেশন মিনিস্ট্রি এবং ফরেন মিনিস্ট্রি একসাথেই কিছু টাকা দিলে ওরা একসাথে একই দিনে করে ফেলে। বাট একটা না হয় যদি আপনি নিজে করেন তাহলে হচ্ছে একদিন এডুকেশন মিনিস্ট্রি একদিন ফরেন মিনিস্ট্রি, এভাবে লাগে, 2 দিন লাগে। দিয়ে সকালে দিলে ওরা বিকালে দিয়ে দেয়, বা পরে একদিন দিলে পরের দিন দিয়ে দেয়। দেন হচ্ছে যে যদি পসিবল হয় ফরেন মিনিস্ট্রি থেকে শেষ করার পরে দেন হচ্ছে যে লাক্সেমবার্গের এটা হচ্ছে যে কনসুলেট আছে ধানমন্ডিতে, ধানমন্ডি 7-এর না সামথিং, মানে লাক্সেমবার্গ কনসুলেট লিখলেই চলে আসবে। ধানমন্ডিতে একটা কনসুলেট আছে, ওই কনসুলেট থেকে যদি করতে পারেন তাহলে হচ্ছে আপনার সবকিছু ডকুমেন্ট একদম ফুললি ভেরিফাইড আর কি, ঠিক আছে? ওখানে ওনার নাজনীন ম্যাডাম আছে, ওনাকে আপনি যদি যখন কল দিবেন ওনার এখানে আপনাকে বলে দিবে, অ্যাপয়েন্টমেন্ট দিবে, বা আপনি সরাসরি যেতে পারেন, ঠিক আছে? যাই ওখানে গিয়ে দেন হচ্ছে যে ওরা হচ্ছে জমা দিলে ওরা এগুলো করে দেয়, ঠিক আছে? তো এটা হচ্ছে যে মানে লাক্সেমবার্গ কনসুলেট থেকে এটা করে দেওয়া। সো এটা হচ্ছে যে মেইনলি প্রসেস, একদম ইজি। আপনি সবগুলা ডকুমেন্ট রেডি করবেন, মার্কশিট, ব্যাচেলরের সার্টিফিকেট, এগুলো হচ্ছে ইউনিভার্সিটিতে করাবেন, করাই দেন হচ্ছে যে বাকিগুলো অ্যাড করবেন, সেটা হচ্ছে পাসপোর্ট, ন্যাশনাল আইডি বা অন্য অন্য যে ডকুমেন্টগুলো আছে এগুলো ডকুমেন্ট অ্যাড করে সবগুলা ইউনিভার্সিটি শেষ, দেন হচ্ছে যে education ministry, then foreign ministry, then হচ্ছে যে লাক্সেমবার্গ কনসুলেট, ঠিক আছে? এটাই স্টেপ। সো এগুলা সবগুলা অ্যাটেস্টেড করাবেন, সবগুলো ডকুমেন্টেরই ফটোকপি, অরিজিনাল না, ঠিক আছে? অরিজিনাল ডকুমেন্ট আপনার যাতে খালি সঙ্গে নিয়ে যাবেন যাতে ওরা ভেরিফাই করতে পারে, অরিজিনাল না, সবগুলোরই ফটোকপি করে এক ফটোকপিগুলো অ্যাটেস্টেশন করেন, করে দেন হচ্ছে যে এগুলো সবগুলোকে স্ক্যান করে কম্পিউটারে রেখে দেবেন। আপনার যখন অ্যাপ্লিকেশন শুরু হবে তখন অ্যাপ্লিকেশন আপনি জাস্ট খালি ওদের যে অনলাইন পোর্টাল আছে ওখানে জাস্ট খালি অ্যাপ্লিকেশন শেষে এগুলো আপলোড করে দেবেন। এটা হচ্ছে একদম সিম্পল প্রসেস, আপনার কোনো ঝামেলা নেই, আপনি জাস্ট খালি এগুলা রেডি করে প্রিপেয়ার করে রাখবেন। সো আমার অ্যাডভাইস হচ্ছে যে আপনি অনেকগুলো করে ফেলবেন, 3 থেকে বা 4 থেকে 5 আপনার সেট সবগুলো রেডি করবেন আলাদা আলাদা করে, সার্টিফিকেট, মার্কশিট, এরপর হচ্ছে যে যদি পসিবল হয় আপনার ইন্টারমিডিয়েট বা এইচএসসিগুলো করে নেবেন যদি পসিবল হয়। এটা অনেক সময় এই স্কুল কলেজ না করলে অনেক সময় কী করে ওরা মিনিস্ট্রি করতে চায় না। সো যদি পসিবল হয় আপনার এই এইচএসসি, এসএসসি, এরপর হচ্ছে যে ব্যাচেলর সবগুলাই করবেন, ঠিক আছে? এগুলো করবেন, বাট ম্যান্ডেটরি হচ্ছে লাক্সেমবার্গের জন্য হচ্ছে যে ব্যাচেলরটা করতেই হবে। সো এগুলা রেডি করে আপনার হচ্ছে যে আপনার এসএসসি, এইচএসসি, ব্যাচেলর, আপনার সার্টিফিকেট, মার্কশিট, এরপরে এগুলো সবগুলা ইউনিভার্সিটি যার যার ইনস্টিটিউশন থেকে করে, then education ministry, foreign ministry, তারপর লাক্সেমবার্গ কনসুলেট ধানমন্ডি করে এগুলো একটা সেট করে আপনার হচ্ছে যে সবগুলো স্ক্যান করবেন, অরিজিনালটা স্ক্যান করবেন, প্লাস হচ্ছে অ্যাটেস্টেশন কপিটাও স্ক্যান করে রেখে দেবেন, অ্যাপ্লিকেশন শুরু হলে তখন করতে হবে। আর লাক্সেমবার্গের অ্যাপ্লিকেশন সবসময় শুরু হচ্ছে যে ফেব্রুয়ারি 1 তারিখ থেকে এপ্রিলের 31 তারিখ পর্যন্ত প্রতি বছর, শুধু একবারই ফেব্রুয়ারির 1 তারিখ থেকে এপ্রিলের 31 তারিখ পর্যন্ত অ্যাডমিশন চলবে। এর মধ্যে আপনি যে কোনো টাইম অ্যাপ্লিকেশন করতে পারবেন। করলে আপনার হচ্ছে যে আপনি এখানে ইজিলি কম, আমি আর একটা ভিডিও দরকার হলে করবো হচ্ছে যে কীভাবে অ্যাপ্লাই করতে হয় A to Z দেখাই দিব। তো ওখানে হচ্ছে আপনি নিজে নিজেই অ্যাপ্লাই করতে পারবেন, কোনো দালাল বা কোনো এজেন্সি লাগবে না, আপনার জাস্ট খালি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন। আর যাদের রেজাল্ট ভালো আমি তাদেরকে এনকারেজ করবো অ্যাপ্লাই করার জন্য। আর রেজাল্ট হচ্ছে 3.5-এর নিচে হলে হচ্ছে যে চান্স, অ্যাডমিশনের চান্স খুবই কম। তো এটা হলো অ্যাডভাইস। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এটাই ছিল আজকের ভিডিও। সো এখানে হচ্ছে যে মূলত মেন আইডিয়া দেওয়া দরকার ছিল হচ্ছে যে সার্টিফিকেট অ্যাটেস্টেশনটা। তো সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা হচ্ছে যে অবশ্যই আপনার যদি কোনো কোশ্চেন থাকে ভিডিওতে কমেন্ট করবেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব করলে আপনার হচ্ছে বাকি ভিডিওগুলো আমি দিব এখন ডেলি, যাতে হচ্ছে যে আপনার হচ্ছে বা সপ্তাহে বা ইয়াতে যখন সময় পাই আর কি। তো সবাইকে অনেক ধন্যবাদ, thank you.